আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আশা করি সবার ঈদ খুব ভালোভাবে কাটলো, কারণ ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। অবশ্য অবশ্যই এই সব ভালোভাবেই ঈদের আনন্দ করছেন, মজা করছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ঈদের আনন্দ ভালোভাবেই উপভোগ করলাম বা ভালোভাবে ঈদ কাটালাম।
কো কেউ না।
আজকের ভিডিওটা আমি শুরু করলাম দুপুর থেকেই, কারণ এখন দুপুরে হয়ে গেছে। সকালে নাস্তা করে যা যা ছিল এই কাজকর্মের টুকটাক, এই কাজকর্মগুলো সেরে এই যে এখন চুলায় এক চুলায় ভাত বসালাম, আরেক চুলায় সেমাইগুলো ভাজলাম, কারণ ভুনা সেমাইটা রান্না করা হয় না ঈদের দিন, তো শুধু লাচ্ছা সেমাইগুলো রান্না করা হয়েছে। তো আজকে সকালে উঠেই বলতে আছে আমার একটু ভুনা সেমাই রান্না করে দিও। তো ভাবলাম যখন রান্নাঘরে ঢুকছি তো আগে সেমাইটা রান্না করি। তো এক চুলায় আমার ভাত হইতাছে, আরেক চুলায় আমি যে সেমাইটা ভাজা শেষ, এখন একটু গরম পানি দিছি, কারণ এই হালকায় হলে গরম পানি হালকা গরম হলেই আমি সেমাইগুলো এটার ভিতরে দিয়ে দিব। তো আমার সেমাইগুলা ধোয়া শেষ। এখন এই যে এখানে আমি ঘি আর তেল ব্যবহার করলাম একসাথে, মানে তেলও দিছি ঘিও দিছি। তো এখানে আছে কয়েকটা গরম মশলা, তেজপাতা, এগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিব। দিয়ে এখানে আমি সেমাইগুলো এখন কিছুক্ষণ একটু লাড়াচাড়া দিয়ে তারপরে এখানে আমি চিনি দিব। তো আমার মেয়ে চান রাতের দিন আমার মেয়ে বয়স দিছে আমার ঈদ চ্যানেলে। তো চান রাতের দিন আমার মনটা খুবই খারাপ ছিল, আর আমি যখন কান্না করি তখন আমার ক্যামেরাটা অন ছিল, এটা আমি একটুও খেয়াল করি নাই, কারণ আমার মেয়ে যে ক্যামেরা ধরে রাখছে এটা আমি একটুও খেয়াল করি নাই। কারণ আমি সব কিছু কেন ক্যামেরার সামনে আনুম, আর সব কিছু কি সোশ্যাল মিডিয়ায় আনা যায় বলেন? সব কিছু কি বলা যায়? এরকম কিছু কিছু জিনিস আছে যা বলা যায় না, আর যেগুলো বলা যায় এগুলা তো বলি, আমিও বলি, আর যারা যারা ইউটিউবে কাজ করে তারা সবাই যেগুলো বলা যায় এগুলো বলে। তো আমার ক্যামেরাটা অন করা ছিল এটা আমি জানি না। তো যাই হোক, আমার মেয়ে, কারণ আমার চান্দাইতের দিন আমার ভিডিও ছাড়ারও কোনো ইচ্ছা ছিল না, আমার মেয়ে ভিডিওটা ছাইড়া দিছে, তারপরে আমি দেখছি। তো দেখার পরে আমার মেয়েকে আমি অনেক রাগারাগি করছি। তো একজন কমেন্ট করছেন যে আমি বাজার করছি কি না, আমার মেয়ের কথার উপর ভিত্তি কইরা। হ্যাঁ, আমি বাজার করছি, সবই করছি ইনশাল্লাহ, কারণ আমি ঈদের দিন রান্নাও করছি দেখছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এখনকার দিনে এরকম মানুষ পাওয়া যায় না, জিজ্ঞেস করণের মানুষও পাওয়া যায় না। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার মন খুবই খারাপ ছিল, তো যখন আমার মা হঠাৎ করে আমাকে ফোনটা দিল না, আমার মনটা খুবই ভালো হয়ে গেল। আমার মার কথা শুনে খুবই ভালো হয়ে গেল। আমি ফট করে খাটেতে উঠা দাঁড়ায় গেলাম কাজকর্ম করার জন্য, কারণ আমার মা ফোন দিছে পরেই আমার মন এত খারাপ ছিল, তখনই আমার মনটা ভালো হয়ে গেছে আমার মার কথা শুই না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ঈদ খুব ভালোভাবে কাটলো, আমাদের ঈদও খুব ভালোভাবে কাটলো। যাই হোক, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আবার আগামী বছর দেখব। আর রোজার ঈদ যেতে না যেতে শাওয়াল মাসের চাঁদ উঠে গেছে। আল্লাহ পাক যেন সবাইকে বেশি বেশি আবাদত করার তৌফিক দান করে। কারণ এবার রোজার মাস সবাই অসুস্থ ছিলাম, এজন্য মার্কেটিং কিছুই করা হয় নাই, আর ছোট বাচ্চা কাচ্চাও নাই, তা না হলে টুকটাক করা হতো। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, পাশেই থাকুন। আর আমার কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এইখানে আমি কাপড় ভিজানোর জন্য পানি বসাই দিছি এই চুলায়, কারণ ভাত রান্না হয়ে গেছে। তো পানিটা গরম হলে এই চুলায় ডালটা বসাই দিব, কারণ বেলাও হয়ে গেছে অনেক। আজকে পাট শাক ভাজি করব, ডাল রান্না করব, চিংড়ি মাছ ভুনা করব। এই আজকে আমাদের রান্নার আয়োজন। আগে সেমাইটা রান্না করে নেই। এইখানে আমি নারকেলটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ লাড়াচাড়া দিয়েই আমি আমার সেমাইটা সম্পূর্ণ হয়ে যাবে, কারণ চিনি দেওয়ার পরে যে পানিটা উঠছিল এই পানিটা পুরোই সম্পূর্ণ শুকায় গেছে। তো এখন নারকেলটা দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিব, তারপরে নামায় ফেলবো। ঈদের দিন যে লাচ্ছি সেমাইটা রান্না করা হয়েছিল ওই সেমাইটাই আমার কালকে রাত্রে শেষ হয়েছে, কারণ বাচ্চা কাচ্চারা তো কোনো খাওয়া দাওয়া করেই করেই না ঈদের দিন। কারণ আমার বাচ্চা না থাক, আমার ভাইয়ের বোনের সবারই ছোটো বাচ্চা কাচ্চা আছে, তো ওরাই তো আমার বাচ্চা কাচ্চা। তো ওই বাচ্চা কাচ্চারা ঈদের দিন এখানে না না খাওয়া দাওয়া করে বাচ্চা কাচ্চারা বের হয়ে যায় ঘোরাফেরার জন্য। তো ঘোরাফেরা যেমন তেমন, কারণ ওদের টার্গেট হলো বকশিস উঠানো, কারণ কখন কার বাসায় যাবে আর কে বেশি বকশিস দিবে, ওদের টার্গেট হলো এটা। মানে ওরা চান্দাতে দিনে একটা লিস্ট করে কে বেশি বকশিস দিবে, কোন বাসায় গেলে বকশিস পাবে, বলেন তো আপনারা। তো এক সময় হয়তো আমরা এরকম করছি, তো এখন তো আমাদের ওই দিন নাই।
মিতু ক্যামেরা বন্ধ করে
তো এটাই বাচ্চা কাচ্চাদের আনন্দ ঈদের দিন, কবে ঈদ আসবে, কবে ওরা বকশিস উঠাবে।
এলা চুলা নিবাইয়া এসে দেখার মনে।
তো যাই হোক, ভালো মন্দ সুখ দুঃখ এগুলো নিয়েই মানুষের জীবন। তো এইগুলা ধইরা নিয়ে বইসা থাকলে হয় না। জীবন যেভাবে ভালো থাকে বা যেভাবে হাসি খুশি আনন্দ রাখা যায় ওভাবেই চলার দরকার। তো আমিও চেষ্টা করব যাতে সামনের দিকে যাতে মন খারাপ একটু কম হয়। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।